ফার্মে নতুন পোষা প্রাণী নিয়ে আসলে আপনার করণীয় কি, বা যখন কোনো নতুন কবুতর নিয়ে আসবেন তখন আপনার করণীয় কি, আজকের ভিডিওতে আমি এ বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভিডিওর সঙ্গে থাকুন, বিস্তারিত জানতে পারবেন।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে হিমালয় গাড়ি দেখেছিলেন এবং এখন সাইকেলে করে আমি একটি কার্টুন নিয়ে যাচ্ছিলাম। মূলত এই কার্টুনের মধ্যে আমি নতুন একটি কবুতর নিয়ে আসছি। আসলে ভাই কবুতর একটা নেশা, বুঝছেন, এটা আপনাকে বলে বোঝানো যাবে না কীরকম একটা নেশা। সিগারেট নেশা বা নারীর নেশা এগুলো দূর করা যায়, মাগার কবুতরের নেশা কখনো দূর করা সম্ভব না। তো যাই হোক, যখনই কোনো নতুন কবুতর দেখি তখন আমার দুর্বলতা এমনিতে কাজ করে। তাছাড়া আমি আপনার স্টেচার কবুতরের প্রতি দুর্বলতা একটু বেশি, বোম্বাই বা স্টেচার কবুতরের প্রতি দুর্বলতা একটু বেশি। আমি প্রথম থেকে স্টেচার এখনও পালে আসছি, আর বাচ্চা হলেও বিক্রি করতে চাই না। মাঝে দিয়ে কিছু টাকার প্রয়োজন ছিল দেখে কিছু কবুতর বিক্রি করছি, কিন্তু এখন আবার নতুন করে আমার একটা স্টেচার নরের একটু ওর জোড়ার প্রয়োজন ছিল, মানে ওর জোড়াকে আরেকটা একটার সাথে জোড়া দিয়ে ওকে একটু ফাঁকা রাখছে কয়দিন। তো এখন ওর জন্য নতুন একটা মাদি নিয়ে আসছি আর কি। তো আজকের ভিডিওতে আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, আমি নতুন একটা ফার্মে নতুন একটা মাদি নিয়ে আসছি। তো মূলত একটা জিনিস কি, আপনি যখন কবুতর ফার্মে কবুতর নিয়ে আসবেন তখন কি করণীয় বা কি করবেন, বা কোনো পশু প্রাণী নিয়ে আসলে ফার্মে যখন কোনো পশু প্রাণী নিয়ে আসবেন তখন কিভাবে কি করবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হলো আমার সেই শখের স্টেচার কবুতর। তো এটা একটা মাদি কবুতর, আমার বাসায় একটা নট আছে এখন। তো স্ট্রেচারের একটা জোড়া ছিল, মাদিটাকে আমি চেঞ্জ করে অন্য একটার সাথে জোড়া দিছি। আচ্ছা, এখন আপনারা দেখেন খাঁচার মধ্যে দেখতে পাবেন, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা। আর ওর টয়লেট দেখে একটু আসলে সারাদিন আটকানো ছিল তো, যার কারণে টয়লেট একটু অন্যরকম ছিল। যাই হোক, সমস্যা নাই, আমি একটু ওষুধ দিয়ে দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর। আসলে আমি যখন কবুতরটা বাসায় নিয়ে আসি রাত্রেবেলা, তখন কিন্তু আমি বাসায় ডাইরেক্ট ঢুকাই নেই। তার কারণ হলো আম্মু যখন ডাইরেক্ট কোনো কার্টুন দেখবে তখন কিন্তু আমাকে খুব বকাবকি করবে যে নিশ্চয়ই তো আমি কবুতর নিয়ে আসছি। তো ওই জন্য বকা করবে দেখে ভয়ে আমি প্রথমে কবুতরটা লুকিয়ে রাখি, পরবর্তী আস্তে ধীরে এটা বাসায় আনি আর কি। তো যাই হোক, পরে রাত্রেবেলা এখানে রাখছিলাম। সকালবেলা প্রথমত আমি কি করছি, কবুতরটাকে গোসল দিব। গোসল দেওয়ার এই জন্যই কারণ যে গোসল দিয়ে আমি কবুতরটাকে আমার যে ফার্মে আছে ফার্মে উঠাবো, প্রথমে রোদে দেবো, তারপর গোসল করাবো, তারপর ওকে ইয়ে নিয়ে আসবো। তো প্রথমে একটা ট্রেতে একটা ট্রে নিলাম। ট্রেতে আমি কি করছি, কিছু পানি নিলাম এবং কিছু পটাশ নিলাম। পটাশ জীবাণু দূর করতে খুব সহায়তা করে। তো পটাশ নিলাম। পটাশ নেওয়ার পরে আমি কবুতর প্রথমে পটাশটা পানির সাথে সুন্দর করে মিশানোর পরে কবুতরটাকে নিজ হাতে গোসল করাই দিলাম। একবার সম্পূর্ণরূপে যতটুকু পরিমাণ দরকার আমি ততটুকু দিয়ে একদম সুন্দর করে নিজে গোসল করাই দিই, যাতে করে পাখা টাকার ভিতরে যাতে কোনো জীবাণু না থাকে, সুন্দর করে সম্পূর্ণ গোসল করাই দিলাম আলহামদুলিল্লাহ।
অনেকে বলবেন যে ভাই কবুতর নিয়ে আসলে কি গোসল করাতে হয়? হ্যাঁ ভাই, কবুতর নিয়ে আসলে কবুতরকে গোসল করাতে হয়। তার কারণ হলো একটা নতুন কবুতর বা একটা নতুন পোষা পাখি যখন অন্য একটা ফার্মে থাকবে তখন তার শরীরে ওই ফার্মের যে জীবাণু বা অন্য ধরনের একটা শরীরে ব্যাকটেরিয়া বহন করে থাকে। তো যখন কোনো ফার্মে নতুন কোনো কবুতর নিয়ে আসবেন অবশ্যই কোয়ারেন্টাইনে রাখবেন। কোয়ারেন্টাইন বলতে কমসে কম 6-7 দিন দূরে রাখবেন। তো আমি এক জায়গায় বেড়াতে চলে যাব, এই জন্যে আমি মূলত কি করছি, কবুতরটাকে একদিন পরে সুন্দর করে গোসল টোসল করায়া, মানে একদম যেভাবে দরকার, আপনি দেখেন আমি ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা, যেভাবে প্রয়োজন একেবারে সুন্দর করে নিজে লেজ টেজ পাটা যত সুন্দর করে ধুয়ে মুছে সুন্দর করে একটা খাঁচার ভিতরে রাখে রোদে দিয়ে দিয়েছিলাম। তো মূলত হলো এইটাই যে আপনি যখন একটা কবুতরকে ফার্মে আনবেন নতুন, বা কবুতর বলেন পোষা প্রাণী বলেন, অবশ্যই সেটাকে ভালো করে গোসল করে তারপর ফার্মে ঢোকাবেন। আর অবশ্যই 6-7 দিন দূরে রাখলে ভালো কি, যদি আপনি গোসল করে না ঢোকান তাহলে 6-7 দিন দূরে রাখবেন, তবে উত্তম হলো গোসল করে রেস্ট দিয়ে তারপর ঢোকানো, এটা হলো উত্তম। তো যাই হোক, তো আমি চিন্তা করলাম যাতে এই কবুতরটাকে গোসল করাইছি, তো আমার ফার্মের যে কবুতরগুলো আছে, আমি যখন এই জন্য পানি তৈরি করতেছিলাম তখন আমার ঘরের যে ছাড়া কবুতরগুলো আছে বা ফার্মের যে কবুতরগুলো আছে এগুলো গোসল করার জন্য চেষ্টা করতেছে। তো আমি কি করলাম, আমি আবার নতুন করে পানি দিলাম, পানি দিয়ে সুন্দর করে আবার পটাশ দিলাম। কেন ওরা সবাই গোসল করতে আগ্রহী। তো আপনারা দেখেন আমি আবার নতুন করে পানি মিক্সার করছি। অনেকে মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই পটাশযুক্ত পানি যদি কবুতর খায় কোনো সমস্যা হবে না? কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে পানি খেতে পারবে। অনেক সময় আমরা যখন গোসল করার জন্য পটাশযুক্ত পানি দিই তখন কি করে আপনার কবুতরে ওইখান থেকে এসে খেয়ে ফেলে। আমার প্রায় কবুতরে খেয়েছে, সেজন্য আমি বলতেছি কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। তো যে কবুতরটাকে গোসল করালাম ওকে একটু পানি একটু খাবার দিলাম, কারণ রোদে থাকবে অনেকক্ষণ, মাঝে মাঝে খাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমার যে বাইরে যে কবুতরগুলো আছে এগুলোর জন্য পানি একদম তৈরি, একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এ দেখেন আস্তে আস্তে আমার একটা ড্যানিশ কবুতর চলে আসছে। তারপর হলো আমার কিছু ফেসওয়ারি কবুতর, স্টেচার, আমার ফার্মের যে খাঁচার মধ্যে যে কবুতরগুলো ছিল আমি ওগুলোকে ছেড়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ দেখেন ওরা আস্তে আস্তে সবাই চলে আসছে। আরো কবুতর আছে, ওগুলো আসবে। খাঁচার যে কবুতরগুলো এগুলো পানি দেখলে গোসল করার জন্য খুব আগ্রহী। দেখেন আসছে, এইটা ওটা করে, মানে ভয় পায়, আবার চলে যায়, আবার আসছে। মোটামুটি এই যে আমার একটা রেসার কবুতর আসছে, এই যে ব্লু স্টেচার আসছে, মানে কন্টিনিউ আলহামদুলিল্লাহ। গোসলে পানি দেখলে কোনো কবুতর, আমার মনে হয় যে একটা যেরকম মিষ্টি দেখলে মানুষ যারা মিষ্টি প্রিয় তারা যেরকম লোভ সামলাতে পারে না, এটা ঠিক একই রকম কবুতরগুলো এখন যেগুলো খাঁচায় থাকে ওরা পানি দেখলে লোভ সামলাতে পারে না, আসে গোসল করতে হবে। আর অবশ্যই সপ্তাহের মধ্যে একদিন কমসে কম একদিন গোসল দেওয়াটা উত্তম। আর শীতকালে 2 সপ্তাহে একদিন বা প্রতি সপ্তাহে একদিন গোসল দেওয়া উত্তম। আর গরমকালে অবশ্যই সপ্তাহে 2 দিন গোসল দেওয়াটা উত্তম। এতে করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শরীরের জীবাণুগুলো দূর হয়, এতে করে রোগ ব্যাধি কম হয় আলহামদুলিল্লাহ। আর অবশ্যই স্যাভলন বা পটাশযুক্ত পানি দিবেন, এতে করে গোসল করলে ওদের শরীরের যে জীবাণুগুলো সেগুলো দূর হয়ে যাবে। এই যে আপনারা দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর, আমার বোম্বাই কবুতর আমার খুব পছন্দের, স্টেচার কবুতর খুব পছন্দের। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার কাছে দুই রকমের দুই কালারের স্টেচার আছে। ইনশাল্লাহ আমি আরও 3 কালার বাকি আছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই ইনশাল্লাহ আস্তে আস্তে আমার খামারে 3 কালার স্টেচার সংগ্রহ করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখছেন বা আমার কথাগুলো শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফার্মের যে নতুন কবুতরটা নিয়ে আসছি এবং যে কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ, সকল প্রাণীগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।